সবুজ পাহাড়ের লীলাভূমি bandarban, এর একটি উপজেলার নাম alikadam. এই উপজেলাটি bandarban জেলা সদর থেকে 111 কিলোমিটার দক্ষিণে অবস্থিত। আয়তনে প্রায় 885 বর্গ কিলোমিটার। এই উপজেলায় অবস্থিত আমাদের আজকের গন্তব্য থানকোয়াইন ঝর্ণা। ঢাকা থেকে সরাসরি হানিফ ও শ্যামলীর নন এসি বাস সার্ভিস রয়েছে, যা আপনাকে alikadam পৌঁছে দিবে। আমরা ঢাকা থেকে চকরিয়ার উদ্দেশ্যে কক্সবাজারের রাতের বাসে আমাদের যাত্রা শুরু করি। ভোর 5টার দিকে চকরিয়ার নতুন বাসস্ট্যান্ডে নেমে আমরা আমাদের নাস্তা করে ফেলি। আলীকদমের উদ্দেশ্যে এখান থেকে চাঁদের গাড়ি একটু পরপরই ছেড়ে যায়। মাথাপিছু 110 টাকা করে ভাড়া নেওয়া হয়। যদি গ্রুপে থাকেন সেক্ষেত্রে 1500 টাকার আশেপাশে একটি গাড়ি রিজার্ভ করেও যেতে পারবেন। যেতে যেতে কিছু গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে রাখি। এনআইডি কার্ডের 5-6টি ফটোকপি অবশ্যই সঙ্গে নিতে হবে, ভুল করেও ভুল করা যাবে না। প্রতিটি আর্মি চেকপোস্টে আপনার এনআইডি কার্ডের একটি করে ফটোকপি জমা দিতে হবে। আর প্রতিটি কপিতে আপনার ব্যক্তিগত মোবাইল নাম্বার এবং সাথে পরিবারের অন্য একজনের মোবাইল নাম্বার লিখে দিতেও ভুলবেন না। সাথে ট্রেকিংয়ের জন্য যেসব প্রয়োজনীয় উপকরণ নিতে হয় সেগুলোর একটি চেকলিস্ট আমি ডিসক্রিপশানে দিয়ে দিব। আঁকাবাঁকা পাহাড়ি পথে চকরিয়া থেকে ঘণ্টাখানেক পরেই আমরা পৌঁছে যাই আমাদের পরবর্তী গন্তব্য alikadam. জিপ গাড়ি থেকে নেমে আমরা অটো নিয়ে নিই, আগে থেকে বুক করা রূপমোহরী রিসোর্টে চলে যাই।
রূপমুহুরী রিসোর্টটাও আমার ব্যক্তিগতভাবে ভালোই লেগেছে। সেখানে গোসল করে ফ্রেশ হয়ে আমাদের মূল গন্তব্য থানকোয়াইন ঝর্ণার উদ্দেশ্যে আমরা বের হয়ে পড়ি। রিসোর্টে যেতে আমাদের মাতামুহুরী নদী ক্রস করতে হয়। ব্রিজে দাঁড়ালে দূরের মারাইতং পাহাড়ের মন ভোলানো ভিউ দেখে রাতের জার্নির ক্লান্তি অনেকটাই কেটে যায়। আমরা আগে থেকেই গাইড ঠিক করে রেখেছিলাম আর ওনাকে নৌকা ঠিক করে রাখতেও বলেছিলাম। ভ্রমণের ক্ষেত্রে পুলিশ পারমিশন, আর্মি চেকপোস্টে এন্ট্রি, এই কাজগুলো আপনাদের গাইড করে দিবে। আপনি যে রিসোর্ট বা হোটেলেই থাকেন না কেন, আপনাকে যেতে হবে হচ্ছে আমতলা ঘাট। আমরা অটোতে করে আমতলা ঘাটে চলে যাই, যেখানে আগে থেকেই নৌকা ঠিক করা ছিল। ঝর্ণায় যাওয়ার ট্রেকিং পথ টোয়াইন খাল দিয়ে বিকট শব্দে স্রোতের প্রতিকূলে এগিয়ে চলে আমাদের ট্রলার।
ইঞ্জিনের শব্দ মোটেই ভালো লাগছিল না, কিন্তু দুই পাশের উঁচু পাহাড়ের চোখ ধাঁধানো সৌন্দর্যে একেবারেই হারিয়ে গিয়েছি। কিসের শব্দ, কিসের কি। গত বছর আমার ট্রেকিংয়ে যাওয়ার খুব ইচ্ছা থাকা সত্ত্বেও যাওয়া সম্ভব হয়নি। আলহামদুলিল্লাহ এবছর হয়ে গেল। এই সৌন্দর্য দেখে আল্লাহ শুকরিয়া আদায় করতে ভুলবেন না। আবার আসা হবে কিনা জানি না, তাই কিছুটা রেকর্ড করে রাখার চেষ্টা। সত্যিকারের সৌন্দর্যের ছিটেফোঁটাও আসলে ক্যামেরায় ধারণ করা সম্ভব না। টোয়াইনখালে স্রোতের মাত্রাও বেশি থাকায় আমাদের প্রায় 2 ঘন্টা 30 মিনিটের মতো লাগলো দুছড়ি বাজারে পৌঁছাতে। দুছড়ি বাজারটি দুছড়ি ও টোয়াইনখালের মিলনস্থল। এখানে আর্মি চেকপোস্টে নাম এন্ট্রি করে আমরা টোয়াইনখালের পাশ দিয়ে ঝিরিপথে আমাদের গন্তব্য থানকোয়াইন ঝর্ণার উদ্দেশ্যে হাঁটা শুরু করি। আর কিছুটা পথ পেরোলেই থানকোয়াইন ঝর্ণা। থানকোয়াইন ঝিরি থেকে এই ঝর্ণার উৎপত্তি। ঝর্ণায় আমরা অনেকটা সময় কাটাই, তারপরে সেখান থেকে আবার ফিরতি হাঁটা পথে দুইছড়া বাজার, তারপরে সেখান থেকে ট্রলারে করে আমতলা ঘাটে ফিরতে ফিরতে প্রায় ঘুটঘুটে অন্ধকার হয়ে গিয়েছিল। সাথে খুব করে বৃষ্টিও হয়েছিল। বৃষ্টিটা আমরা খুবই এনজয় করি। তবে একটি পরামর্শ থাকবে, এ ধরনের ট্রেকিংয়ে সময়ের ব্যাপারে খুবই সচেতন থাকতে হবে, না হলে আসলে পাহাড়ে খুব দ্রুত সন্ধ্যা নামে।
বিপদে পড়ার সম্ভাবনা থাকবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।